এরকম করে ওটা সাদা পিঙ্ক কালারের হয় আবার। সাদা পদ্ম।
তো কি তুলতে লেগেছে দেখেছে।
মূল্যায়ন তুলতে গেছে নাকি? জুতো খুলে কাদাতে প্রায় উঠতে পারবে ও। এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে। Hello guys, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পেলা প্রথম ভিডিওটুকু। তো চলো পদ্ম দিঘি যাবো, পদ্ম ফুল তুলবো নিজে হাতে, সেই জন্য রওনা দিলাম। তো সারাদিন বৃষ্টি পড়ছিলো, প্রচণ্ড বৃষ্টি। তো দেখছো মাটি সব ভিজে গেছে, রাস্তাঘাট সব ভিজা। তো আমরা রওনা দিলাম। এটা ছোট্ট একটা আমবাগান। তো এটা আমার ননদের বাড়ি। তো ননদ, আমার বর আর আমি যাচ্ছি পদ্ম দিঘিতে। কখন থেকে ভাবছিলাম যাবো, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছিলাম না। এইমাত্র বৃষ্টিটা একটু বন্ধ হলো, তো বেরালাম। আর হাতে দেখো ছাতাও নিয়ে নিয়েছি। তো বৃষ্টি যে থেমেছে দেখেছো, ছাগলগুলো খাওয়া শুরু করে দিয়েছে, কারণ বৃষ্টির সময় খেতে পাচ্ছিল না। আর ওইদিকে মাঠগুলো দেখো জলে ভরে গেছে সব। তো চলো চলতে থাকো। আর দেখেছো চারিদিকে কেমন জঙ্গলে ভরা। তো এই কিছুদিন আগে কিন্তু রোদ গরমে গাছপালা কিন্তু একদম লতিয়ে পড়েছিল, শুকিয়ে গেছিলো। তো এই বৃষ্টিতে যেন তারাও প্রাণ ফিরে পেলো। তো এই দেখো দিঘি চলে এসেছি, পদ্ম দিঘি, কত সুন্দর লাগছে দূর থেকে দেখো। তো এই পুরোটা কিন্তু জল থাকে, বর্ষাকালে জল হয়ে যায়। এখন গরমের জন্য শুকিয়ে গেছে, তবে এই বৃষ্টি পড়তে লাগলো এখন সব ভরে যাবে। তো আমার ননদ দুদিন আগে এসেছিলো, সে বললো যে আমি যখন এসেছিলাম তখন এতটা জল ছিল না, আরও শুকনো ছিল, এই দুদিন জলেই এতটা ভরে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে। আর সব পাতায় পাতায় কেমন জল, কারণ এত বৃষ্টি হলো। তো খুব মজা লাগছে। আর আমার মুখ দেখে তো বুঝতেই পারছো, এত হাসি হাসি মুখ, আনন্দ লাগছে, প্রচুর আনন্দ পেয়েছি এখানে এসে। তো এবার আমি নামবো, আর নামার আগেই থমকে দাঁড়ালাম, কারণ কি লাফিয়ে উঠলো, জলটা নড়লো। তো ভয় পেলে হবে না, নামবো যখন ভেবেছি নামবই। তো আমি শুনেছি আগে যে এই ডাঁটিগুলোতে নাকি সাপ জড়িয়ে থাকে, তো এখানে তো জল অল্প, সাপ এখানে অবশ্যই থাকবে না। তো দেখো একটা তুলে নিলাম। তো ভয়ও লাগছে যদি পদ্ম দিঘির মালিক চলে আসে বকে। তো ননদ বললো এখন তো নাই, এখন তুলো তুমি। তো তুললাম। আর দূরে দেখছো কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, সাদা সাদা পাপড়ি। তো কাছে অতটা ছিল না। আর কতটা কাদা দেখতে পেয়েছো, পা ডুবে যাচ্ছে, জল নেই কিন্তু কাদাতে পাটা ডুবে যাচ্ছে। তো এই তুললাম আমি, আর একটা পাতা নিব।
তো আমার তো খুবই মজা লাগছে, কারণ আমি আগে কখনোই মানে পদ্ম দিঘি দূর থেকে দেখেছি, কিন্তু কাছে কোনো দিন নামিনি, নিজের হাতে পাতাও তুলিনি আর ফুলও তুলিনি। তখন পাটা দেখছো কেমন কাদা লেগে গেছে। তো এই দেখো মাথাতেও সেজে নিয়েছি, মানে এত আনন্দ হয়েছে। তো তোমরা কমেন্টে জানাবে কে কে এরকম পদ্ম দেখেছো, পদ্ম ফুল তুলেছো, কাদের এলাকায় আছে, তো অবশ্যই কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা পুরো থেকে কিন্তু শেষ অবধি দেখো, খুব সুন্দর লাগছে ভিউটা না, এই যে পাতায় পাতায় জল। তো এটাই তোমাদের দেখানোর ইচ্ছা ছিল, দেখলাম। আর এই যে একটা এই গ্রামেরই একটা কাকু তো মাছ ধরবে, বলছে এখানে বড় বড় 2-3 কেজি, বলছে 4 কেজি ওজনেরও শোল থাকে। তবে আগে মাগুর মাছ থাকতো, কিন্তু মাগুর তো এখন প্রায় লুপ্তই হয়ে গেছে, আর দেখতে পাওয়া যায় না। কিন্তু বলছে শোল আছে, বলছে আমি 55 পিস ধরেছি, 1 কেজি 2 কেজি 3 কেজি অবধি ধরেছি। তো চার ফেললে ধরবে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে, তো আমাদের ঘোরা হয়ে গেল, ছাতা নিয়ে আসলাম, বৃষ্টি আসেনি, তবে বৃষ্টিও আসার মধ্যে। তো বাই বাই, টাটা।